আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে যে শাহবাগের রাজপথ ব্লকেডের ঘোষণা দিয়েছিল ছাত্র জনতা, দ্বিতীয় দিনও মধ্যরাতে এখন পর্যন্ত শাহবাগের রাজপথ উত্তাল। সারাদিন তীব্র গরমের ভিতরেও দেখেছেন ছাত্র জনতার দখলে শাহবাগের রাজপথ দখলে ছিল। মধ্যরাতেও সেই ধারাবাহিকতা বজায় রয়েছে। তিন দফা দাবি দিয়েছেন ছাত্ররা। এখন পর্যন্ত উপদেষ্টা পরিষদ থেকে জানানো হয়েছে আংশিক কিছুটা মেনে নিবে, কিন্তু ছাত্ররা সাফ সাফ জানিয়ে দিয়েছেন যে এই আন্দোলন পুরোপুরি যদি মেনে নেওয়া হয় তবেই তারা রাজপথ ছাড়বেন, তার আগে তারা রাজপথ ছাড়বেন না। এর জন্য ছাত্ররা এখন পর্যন্ত রাজপথ ব্লকেট করে রেখেছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের স্লোগানে স্লোগানে শাহবাগের রাজপথ মুখরিত রয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ছাত্ররা বিভিন্ন স্লোগানে শাহবাগের রাজপথ ব্লকেট দিয়ে রেখেছে। মধ্যরাতেও এখন পর্যন্ত শাহবাগে ছাত্র জনতার দখলেই রয়েছে।
আওয়ামী লীগ কুত্তার জাত, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, কুত্তার জাত, কুত্তার জাত, আওয়ামী লীগ, কুত্তার জাত, আওয়ামী লীগের দুই গালে, স্বৈরাচারের দুই গালে, জুতা মারো তালে তালে, খুনিদের দুই গালে, ফ্যাসিবাদের দুই গালে, জুতা মারো তালে তালে, আওয়ামী লীগের দুই গালে, জুতা মারো তালে তালে, আওয়ামী লীগের নিবন্ধন করতে হবে। চালো রে চালো, চালো রে চালো, খুনিদের গতিতে আগুন জ্বালো একসাথে, আওয়ামী লীগের গতিতে আগুন জ্বালো একসাথে, আমাদের সংগ্রাম। আচ্ছা, আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করতেছি যে আমাদের ভাইয়ারা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, আপনারা উঠে যাচ্ছেন কেন? আপনারা উঠে যাচ্ছেন কেন?
এই আপু, আপু, ভাই, আমরা এখন যেটা জানতে পারছি, লাস্ট আপডেট আমাদের যে তিন দফা ছিল সেখান থেকে এক দফা মেনে নিছে, যেটা আওয়ামী লীগ নিষিদ্ধ করা, কিন্তু বাকি যেটা আমাদেরকে জঙ্গি বানানোর জন্য যেটা পায়তারা করছিল, সেই পায়তারা এখন পর্যন্ত চলমান।
ভাই জায়গা আছে তো সবাই।
এখন পর্যন্ত জুলাই প্রোক্লেমেশন নিয়ে, জুলাইয়ের ঘোষণাপত্র নিয়ে কোনো ধরনের সম্মতি তারা জানায় নাই। এখন পর্যন্ত তারা উপদেষ্টা মন্ডলী যমুনাতে মিটিং করতেছিল, তারা মিটিং শেষ করে একটা সিদ্ধান্ত দাঁড়িয়ে বের হয়ে যাচ্ছে। আমাদের দুইটা জায়গা ব্লকেড আছে আপাতত, একটা হচ্ছে ইন্টারকন্টিনেন্টাল মোড় আর একটা হচ্ছে বাংলা মোড়।
বাকি দুইটা জায়গা আছে, একটা হচ্ছে কাকরাইল মসজিদ মোড় আর একটা হচ্ছে সচিব নিবাসের সামনে মহাখালী যাইতে রাস্তা, দুইটা রাস্তা খোলা আছে। আমাদেরকে ওই বাকি দুইটা রাস্তা ব্লক করতে হবে। দুইটা রাস্তা ব্লক করতে পারি তাহলে কোনো উপদেষ্টা এখান থেকে বের হতে পারবে না। আমরা ওদেরকে এখান থেকে বের হতে দিব না, আমরা ওদেরকে যমুনাতেই আটকাবো। এখন আমরা সবাই মিলে
দর্শক, আপনারা এই মুহূর্তে শুনতে পেলেন আমাদের হাতে যে আপডেট এসছে, ছাত্র জনতার যে 3 দফা দাবি ছিল তার একটি দফা মেনে নিয়েছে, বাকি দুইটি দফা মেনে নেয়নি। এর জন্য ছাত্র জনতা নতুন সিদ্ধান্ত দিয়েছেন কাকরাইল মোড়কে ব্লকেট করার জন্য। আপনারা এই মুহূর্তে দেখতে পেলেন ছাত্র নেতারা তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে, শাহবাগের প্রত্যেকটা পয়েন্ট, ঢাকা সিটির মূল্যবান পয়েন্টগুলো সবকিছু ব্লকেট করে দিবেন।
আমাদের রিক্সাটা নিয়ে আসো। মসজিদের গেটটা।